হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো নাড়ু। এটা হলো পেঁপের নাড়ু। তো নারকেল ছাড়া যে নাড়ু তৈরি করে যায়, এটা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না যে এটা পেঁপের নাড়ু। তো এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। পেঁপের নাড়ু তৈরি করার জন্য এখানে আমি পেঁপে নিয়েছি। তো এখানে আমি 500 গ্রাম পেঁপে নিয়েছি। তো পেঁপেটাকে এরকম স্লাইস করে আমি কেটে নিয়েছি আর পেঁপেগুলোকে আমি ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিলাম। তো ছোটো পাশ দিয়ে আমি গ্রেট করে নিব পেঁপেগুলোকে। তো বন্ধুরা, সবগুলো পেঁপেই আমি গ্রেট করে নিয়েছি। তো এখন আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। তো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা আমার গরম হয়ে গেছে। তো এখন আমি ধুয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁপেগুলোকে আমি সিদ্ধ করব না, আমি শুধু একটা থেকে দুইটা বলক দিয়ে নেব। তাহলে পেঁপের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু আমাদের চলে যাবে। তো অপেক্ষা করছি একটা থেকে দুইটা বলক আসা পর্যন্ত। আচ্ছা, 1 থেকে 2 মিনিট আমি এভাবে ফুটিয়ে নিয়েছি। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা স্ট্রেনারে ঝাড়া দিয়ে নেব। গ্যাসের উপরে আমি কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি। তবে আপনারা মিষ্টিটা কেমন পছন্দ করেন সেভাবেও চিনিটা দিতে পারেন। তো এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুটো এলাচ আর দুটো দারুচিনি দিয়ে দিলাম। তো চিনি আর পানিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব, আর এটাকে কিন্তু ঘন করে নিতে হবে। শিরাটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। এই সময় আমি এখানে চিমটি পরিমাণে জর্দার রং দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে ফুড কালার থাকলে সেটাও দিতে পারেন, তাহলে কিন্তু সুন্দর একটা কালার আসবে। তো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি স্ট্রেনারে ঝাড়া দিয়ে রাখছিলাম, সেই পেঁপেটা এখন আমি দিয়ে দিচ্ছি। তো পেঁপেটা দিয়ে এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো পেঁপেটা দেওয়ার পরেও কিন্তু পেঁপে থেকে সামান্য একটু কিন্তু পানি ছাড়বে, আমাদের কিন্তু সে পানিটাও একেবারে শুকিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে কিন্তু অনেকটাই আমাদের চিনি শিরাটা টেনে আসছে। তো এই সময় আমি এখানে 10 টাকা দামের একটা গুঁড়ো প্যাকেট গুঁড়ো দুধটা আমি দিয়ে দিব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিব। তো আমি এখন লাস্ট মুহূর্তে 1 চামচ মতো ঘি দিয়ে দিব। এতে ঘি দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসবে। এটা দিয়ে এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ঘি দিয়ে কিন্তু বেশিক্ষণ গ্যাসের উপরে রাখা যাবে না, তাহলে কিন্তু যে ঘির একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। একটা ছড়ানোর পাত্রের মধ্যে রেখে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এটা কিন্তু খুব ঠান্ডা হয়নি, হাতে সহ্য করা যায় এরকম। তো হাতের মধ্যে আমি ঘি মেখে নিয়েছি। তো আপনারা যেরকমভাবে বানাতে চান সেভাবে হাতের মধ্যে এরকম করে চেপে চেপে কিন্তু নাড়ুগুলো বানাতে হবে।
তো আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে। তো আমি এরকম ছোট ছোট করে বানিয়ে নেব সবগুলোই। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু সবগুলো নাড়ু একইভাবে বানিয়ে নিয়েছি আর এগুলো কিন্তু দারুণ হয়েছে। তো এখন কিন্তু অতটা ঠান্ডা হয়নি, গরম আছে কুসুম। তো আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, ঠান্ডা হলে কিন্তু এটা আরও অনেকটাই জমে যাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।